Borbaad এর খেলা জমে উঠেছে। রক্তের নেশায় পাগল যে সে কিভাবে ঠিক থাকে, Borbaad এ শাকিব খানের চরিত্রটাই এমন। পরপর সেকেন্ড লুক এবং থার্ড লুক আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু কিছু কথা আজ আপনাদের মাঝে শেয়ার করতে আসছি। চলছে চাঁদ রাত। স্টার সিনেপ্লেক্সে Borbaad সিনেমার নতুন রেকর্ড। টিকিট ছাড়ার মাত্র 15 মিনিটের ভেতর 95% Borbaad এর টিকিট সোল্ড, যা ইতিপূর্বে অন্য কোনো তারকার ক্ষেত্রে হয় নাই। স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা মল শাখা Borbaad এর আগামীকাল সকল টিকিট অগ্রিম বুক হয়ে গিয়েছে। আগামী মঙ্গলবারের 70% বুক কমপ্লিট। তার মানে Borbaad এর হাইপ অগ্রিম টিকিটের মাধ্যমে দেখতে পাচ্ছি। এই তো গেল স্টার সিনেপ্লেক্সের ইতিহাস। অন্যদিকে 120টার মতো সিঙ্গেল স্ক্রিনেও শাকিব খানের দাপট ধরে রেখেছে। প্রত্যেকটা হল মালিকরাই মনে হচ্ছে আনন্দের জোয়ারে ভাসছে, কারণ আসছে তো Borbaad লণ্ডভণ্ড করার জন্য। রক্তের নেশায় যার ঘুম আসে না,
সেই তারকার ভক্ত শ্রোতারা।
সেই তারকার ভক্ত শ্রোতারা কিভাবে স্থির থাকবে, এমনটাই মনে হচ্ছে।